শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছি। আর বাইরে এসে বেরিয়ে এসে দেখছি চারিদিকটা একদম ফুলে ফুলে ভরে গেছে। তাই ক্যামেরা নিয়ে চলে এলাম তোমাদেরকে একটু দেখাতে। বাইরেটা একদম সবুজ গাছের উপরে লাল সাদা, কি সুন্দর লাগছে দেখতে চারিপাশটা। তো এখন তো ভীষণ গরম পড়ে গেছে, ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। ভীষণ গরম মানে একদম অসহ্য গরম, এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি স্নানটা করে নিই, যত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে পারি ততই ভালো। কারণ একদিকে সূর্যের তাপ আর একদিকে উনুনে আগুনের তাপ, দুটো একসাথে সহ্য করা যাবে না। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে ফেলি। আর আমাদের এখানে না, মানে আমাদের গ্রামে অষ্টম প্রহর বসেছে, তো ওই জন্য মাইক বাজছে আর কথা বলতে পারছি না এখন, ওই জন্য ভয়েস দিতে হচ্ছে। তো আমার রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন রান্না করার পর ভীষণ গরম লাগছিল, ওই জন্য এখন ঠান্ডা ঠান্ডা তরমুজ কেটে নিয়েছি। তো কিছুটা তরমুজ ছিল ফ্রিজের মধ্যে, সেটাই কেটে এখন খেতে বসেছি। তো ঠান্ডা ঠান্ডা তরমুজটা পুরো একদম আইসক্রিমের মতোই লাগছিল, ওই জন্য আমি ঐশীকে ডাকছিলাম যে আয় একটু খাবি আয়, ও তো এলো না। তো যাই হোক, কী আর করা যাবে, আমি একাই খাই বসে বসে। আমার কিন্তু তরমুজ খেতে দারুণ লাগে। তোমাদের কার কার তরমুজ খেতে ভালো লাগে এই গরমে আমাদেরকে জানাবে কমেন্ট করে। তো পুরো সিজনটাই চলছে তরমুজ তরমুজ। তো তারপর আবার শাশুড়ি মা বলল যে দুটো কাঁচা আম আছে, একটু আমের শরবত করো। তো তাই বসে গেছি আমগুলো কাটতে। তো আগের বছর না আমাদের একটা নতুন গাছে অনেকগুলো আম ধরেছিল, মোটামুটি গাছের তুলনায় গাছ ভর্তি আম ধরেছিল। ছাদ থেকে পাড়া যেত, হাতে করে টুকটুক করে একটা একটা করে পাড়া যেত। কিন্তু এবছর দেখছি একটাও আম ধরেনি গাছটাতে, ভীষণ মন খারাপ। তো যাই হোক, এই দুটো আম কোথা থেকে জোগাড় করেছে জানি না। আম দুটো এখন কেটে ধুয়ে নিয়েছি, এখন মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নেব। অল্প করে জল দেব, আর একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু ঐশী খাবে, ওর দাদাই খাবে, সবাই খাবে, এই জন্য লঙ্কাটা দিলাম না। আমগুলো একদম নরম ছিল, একদম নরম যাকে বলে, মানে সেরকমভাবে এখনও টকও হয়নি। একটু টক টক না হলে ভালো লাগে না কাঁচা আম খেতে। আর ভীষণ নরম ছিল, একবার ঘোরাতেই পুরো একদম পেস্ট হয়ে গেছে আমের। তো যাই হোক, এর মধ্যে এবার নুন চিনি সব দিয়ে গুলিয়ে নেব। এখন তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা আমের শরবত। এই যে দেখো, আমি একটু কাঁচা লঙ্কা মিক্স করে নিয়েছি। তো তারপর ঐশীকে স্নান করিয়ে দিয়েছিলাম, ও বলছে আমাকে জল তেষ্টা পাচ্ছে, জল খাবো। তো আমি কি করেছিলাম, একটা বোতলের মধ্যে ওআরএস গুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওকে জল বলে খেতে দিলাম, ও আবার এক ঢোক খেয়ে বলছে আর খাবো না, এটা তো জল নয়, এটা শরবত। আমি বললাম এটা গরমের মধ্যে খাওয়াটা কত দরকার, মানে ও তো খেতেই চায় না এসব, শরবতও খায় না, ওআরএসও খায় না। যাই হোক, অনেক কষ্ট করে এক দু ঢোক খাওয়াচ্ছি।
এরপর একটু পরে ভাত খাইয়ে দেবো ওকে। এই যে দেখো এখন ওর খাবার নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের অষ্টম প্রহর হচ্ছে তাই সব নিরামিষ রান্না হয়েছে। ডাল, আলু পোস্ত, এঁচোড়ের তরকারি, কাঁচকলা ভাজা, কুঁদরি ভাজা। ঐশী এখন সব খাবারই মানে সব তরকারি অল্প অল্প করে খাওয়া শিখে গেছে, ওই জন্য সব কিছুই অল্প অল্প করে নিয়েছি। এই যে দেখো আবার নিরামিষ বলে একটু রাগ হয়ে গেছে, ওইদিকে চলে যাচ্ছে। খাওয়া দাওয়ার পর আমরা এখন একটু রেস্ট নিতে চলে এসেছি। কোথায় বলো তো? এটা কিন্তু আমাদের রুম নয়, এটা হচ্ছে ঐশীর দাদায়ের রুম। আমাদের বাড়িতে দুটো পাকার বাড়িতে দুটো রুম আছে, আর মাটির বাড়িতে একটা রুম আছে। এই গরমের সময় একতলা পাকা বাড়িতে থাকা মানেই যা কষ্ট, বাবা পারি না। তো যাই হোক, এখন বিকেলবেলা এসছি একটু মাঠের দিকে বেরু বেরু করতে, বাতাস খেতে। আসলে আমাদের বাড়ির সামনে একটু ছোট্ট করে একটু জমিতে বাদাম লাগানো হয়েছে, সেটাই জল দেওয়া হবে। ঐশীর বাবা এসছে, আমরা ওই জন্য এসছি। ঐশী এখানে কোদাল নিয়ে খেলছে, দেখো দুষ্টুমি করছে। এই যে এইটা হচ্ছে আমাদের বাদাম, এই বাদাম গাছটায় জল দেওয়া হবে। আর ঐশীর দিকে দেখো মাটি কোপাচ্ছে, কথাই শুনছে না, কথাই শুনছে না। এই যে নালায় জল আসছে একটু একটু করে। আর এই যে দেখো চারিপাশে শুধু বাদাম গাছ। আমাদের এদিকে না কাঁচা লঙ্কা, বাদাম এইসব চাষটা বেশি হয়। এই যে কত বাদাম গাছ চারিপাশে। আর এই যে এই জঙ্গলটা দেখছো, গাছপালাগুলো, এইখানে না প্রচুর পরিমাণে শেয়াল থাকে, প্রচুর। সন্ধে হতে দেবে না, মানে এত ডাকাডাকি শুরু করে দেবে বাড়িতে, যে কেউ একা থাকলে যে কেউ ভয় পেয়ে যাবে। আর ঐশী তো এইদিকে নালায় জল যাচ্ছে দেখে পা ডুবিয়ে বসেছিল এতক্ষণ ধরে। আর এদিকে দেখো রাস্তায় এত গাড়ি, কিসের গাড়ি যাচ্ছে বলো তো? আমাদের আনন্দপুরে কেশপুরে হিরণ এসেছিল। আর এখন সন্ধেবেলায় আমরা রেডি হয়ে গেছি মন্দিরে, মানে হরি মন্দিরে যাব বলে, যেখানে অষ্টম প্রহর হচ্ছে ওখানে। আর ঐশী দেখো নিজে নিজে মুখে পাউডার মেখে কি অবস্থা করেছে, পুরো গোঁফ বানিয়ে ফেলেছে সাদা রঙের। তো ওকে বলছিলাম দাঁড়া দাঁড়া আমি রেডি করে দিচ্ছি, না ও সব একা একাই করবে। তো যাই হোক, আমি মা ঐশী তিনজন মিলে যাব, আর আমাদের কাকিমাদের বাড়ি থেকে কাকিমা যাবে, আর ঐশীর পিসিমণি আর ওর দাদাভাই আছে, এই কজন মিলেই যাব। তবে আমাদের বাড়ি থেকে না মন্দিরে যেতে অনেকটা অনেকটা মানে রাস্তা যেতে হয়, হেঁটে হেঁটেই যাব। গরমের সময় কিছু প্রবলেম হবে না, বাতাস খেতে খেতে যাব, রাস্তায় প্রচুর বাতাস দিচ্ছে। কিন্তু এই বাচ্চা দুটোকে নিয়ে যাওয়া একটু প্রবলেম হবে, এতটা হাঁটিয়ে নিয়ে যাওয়া, আবার আসার সময় দেখি আসার সময় কি করা যায়। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। দেখো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, এই জন্য মানে চারিপাশটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, লোকজন এখনও এসে পৌঁছয়নি।
এটাই হচ্ছে আমাদের হরি মন্দির, মানে হরিচালা যাই বলে না কেন। এখানে অষ্টম প্রহর হচ্ছে। এই যে ঐশীর পিসিমণি, এটা মানে আমার কাকিমার মেয়ে। এই যে ঐশী ওর ঠাম্মির কোলে বসে আছে। আমি একটু ওকে ডাকছিলাম, ওকে একটু জিভ দেখাচ্ছিলাম, তাকাচ্ছিলই না আমার দিকে। তারপর আবার বাড়িতে চলে এসেছি। ভীষণ গরম ছিল, ভীষণ গরম ছিল। অল্প একটু চেড়ে খেয়ে আর কিছু খেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।